আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
পাঁচই আগস্টের বিজয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের তত্ত্বাবধায়ক সরকার আমাদের জন্য একটি রহমত স্বরূপ। আমাদের বাংলাদেশের নাগরিকরা যদি আজকের নোবেল লরিয়েট বিশ্ববিখ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকার না পেত, তাহলে এতদিনে আরো তিনবার প্রতিবিপ্লব করার জন্য শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে উঠে পড়ে লেগেছে এবং তিনি তার সেই ষড়যন্ত্র বাস্তবায়নের পথে অনেক দূরে এগিয়ে যেতেন। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিত্ববোধের কারণে, তার আন্তর্জাতিক খ্যাতির কারণে, তার নিজের যোগ্যতার কারণে এবং তার ভদ্রতা, মাধুর্যতা, সৌন্দর্যতার কারণে বিশ্বের বড় বড় পরাশক্তির শাসক গোষ্ঠী আজ বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশকে সম্মান দিচ্ছে, বাংলাদেশের এই বর্তমান সরকারকে সমীহ করছে এবং তাদেরকে সমর্থন জুগিয়ে যাচ্ছে।
এমনকি কোনো কোনো রাষ্ট্র ইতিমধ্যেই বাংলাদেশে অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত করতে তারা তাদের সহযোগিতা অব্যাহত রাখা শুরু করেছে। রেমিট্যান্স যোদ্ধারা বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা রেমিট্যান্স পাঠাচ্ছে, যা দেখে এখন আওয়ামী লীগের এবং পরাশক্তির মাথা খারাপ হয়ে গিয়েছে। কিছু কিছু ভাইয়েরা বাংলাদেশের মধ্যেই এবং বাংলাদেশের বাহিরেও যারা আজকের শেখ হাসিনার আদর্শ লালন করে, শেখ হাসিনার মদত পুষ্টে চলতে চায় কিংবা শেখ হাসিনার মতো করেই বলতে চায়, আজকে তাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একজন খারাপ মানুষ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সকল অর্জনকে তারা কোনোভাবে মেনে নিতে পারছে না। আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশে আমরা এই তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করতে ব্যর্থ হতাম, তাহলে বাংলাদেশের জনগণের জন্য আরো কয়েকটি পাঁচই আগস্ট সংগঠিত হতো, তা আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আমাদের সাথে থাকার কারণে আমরা বিশ্বের কাছে যে সম্মানিত হয়েছি, সেই সম্মানিত হওয়ার পাশাপাশি আমরা আমাদের দেশে প্রতি বিপ্লব ঠেকাতে পেরেছি। কারণ কি জানেন, প্রত্যেকটি শক্তির একটি বড় শক্তি দরকার। যেমন আপনি একটি কাজ করেছেন, আপনার সাথে কারো না কারো শক্তি সঞ্চার হতেই হবে। যেহেতু শেখ হাসিনা একটি দেশের উপরে নির্ভর করে সবসময় ষড়যন্ত্র অব্যাহত রাখে, তখন আপনাকে আরো ভিন্ন কোনো বড় শক্তি, পরাশক্তিকে সাথে নিয়েই তার এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণেই আমরা এই সকল পরাশক্তিগুলোকে কাছে পেয়েছি। দুঃখের বিষয় কি জানেন, গত প্রায় ষোলো বছর পর্যন্ত ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তিনি তাকে টুস করে পদ্মা সেতু থেকে ফালাতে চেয়েছেন, যেমনি ভাবে খালেদা জিয়াকে খালাতে ফালাতে চেয়েছেন, আবার তাকে খালেদা জিয়াকে চুবাতে চেয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে টুস করে ফেলে দিয়ে আবার তুলে আনতে চেয়েছেন। এই যে নেগেটিভ মন্তব্য, শুধু কি তাই, তাকে দুর্নীতিগ্রস্ত একটি সরকার, সারা বাংলাদেশের বিতর্কিত একটি সরকার, পালায়নকৃত সরকার শেখ হাসিনা তাকে যে ভাষায় গালি দিয়েছে, সুদখোর বলেছে, মামলা দিয়েছে, তার গ্রামীণ ব্যাংককে দখল করেছে, এভাবে করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর উপরে যেভাবে চড়াও হয়েছে, সেখান থেকেই প্রমাণ হয় শেখ হাসিনা জানতেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিখ্যাত ব্যক্তি, তার মতো ব্যক্তির পক্ষেই সম্ভব শেখ হাসিনা চলে গেলে রাষ্ট্র পরিচালনা করা। আর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র পরিচালনা করবে, তখন শেখ হাসিনার পক্ষে তাকে বিতর্কিত করে নামানো সম্ভব নয়। সে কারণে ষোলো বছর পর্যন্ত তিনি তাকে চিনতে পেরেছেন এবং তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে গিয়েছেন যাতে ইউনূসকে ঠেকানো যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তিনি ঠেকাতে পারেননি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা বাংলাদেশে তাকে ফিরে পেয়েছি। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজ বাংলাদেশের আমাদের মতো আপনাদের মতোই অনেক ব্যক্তি যারা ইউটিউবে কথা বলেন, অনলাইনে কথা বলেন, সমাজ সংস্কার নিয়ে অনেক বক্তব্য দেন, তাদের মতো ব্যক্তিরাও যখন যে আদর্শেরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, যে মতেরই হোক না কেন, ব্যক্তি যেহেতু দেশের পক্ষে লড়াই করবেন, কথা বলবেন, তখন যদি শেখ হাসিনার মতো সেই বক্তব্যগুলো উপস্থাপিত হয়, তাহলে আমাদের ভয় লাগে যে আজকে শেখ হাসিনা যা করতে চাচ্ছেন সেটাই আপনার বক্তব্যে প্রতিষ্ঠিত হয় কিনা। আমি এক ভদ্রলোকের বক্তব্যে দেখতে পেলাম, তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অলস, অকেজো, অথর্ব, বুইরা হাবরার অন্তর্বর্তী সরকার। আবার আপনাদেরকে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি অলস, অকেজো, অথর্ব, বুইরা হাবরার অন্তর্বর্তী সরকার। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বুইরা হাবরা বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এই বয়সে এই মুহূর্তে যে কয় ঘন্টা কাজ করতে জানে, যে পরিমাণ তার ভিতরে স্পিরিট রয়েছে, বাংলাদেশের আর দ্বিতীয় আরেকজন ব্যক্তি দেখান যিনি এই পরিমাণ কাজ এই বয়সে করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তি যিনি নোবেল লরিয়েট, যিনি বাংলাদেশের জন্য গৌরব বয়ে এনেছেন। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে অনেক জায়গায় যেখানে চেনে না, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেনে, এবং ইউনূস কোন দেশ? বাংলাদেশ, সেই কারণে বাংলাদেশকেও চেনে। এটা আমার দেশের গর্বের। বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসই একমাত্র ব্যক্তি যিনি আজকে নোবেল লরিয়েট হয়ে বাংলাদেশের এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দায়িত্বে আছেন। পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এই মুহূর্তে কোনো নোবেল লরিয়েট তত্ত্বাবধায়ক সরকার কিংবা এই ধরনের ছোট সরকারের কোনো দায়িত্বে আছে কিনা আমার সন্দেহ, আমার জানা মতে নেই। তাহলে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে চব্বিশ ঘন্টার মধ্যে সামান্য সময় তিনি রেস্ট নিয়ে বাকি সময়টুকু তার জীবনের জন্য কাজ করেন, নিজের জন্য, সমাজের জন্য, দেশের জন্য। আজ
দর্শক, এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।